মধ্যে আমরা এখন সবাই আছি বাদল মামার দোকানে। হ্যাঁ, বাদল মামা কই? এ, বাদল মামা কই? মামা তুমি যে কি করো মামা? ও আচ্ছা, ও সিঙ্গেল,
না রাকিবের একটা সিন দিতেছি। হ্যাঁ
যাক ভালো।
তো মামা
আজকে রনি ভাই অনেকদিন পরে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, কিন্তু এই লোকটা সকাল থেকে ভরা খেতে খেতে অবস্থা খারাপ।
আইসা দুইটা দুইটা গেম খাই।
হ্যাঁ, সে সকালে এক লিটার মোজো, এখন আবার হাফ লিটার মোজো হেরে বসে মাথায় হাত দিয়ে বসে আছে। সজীব ভাই, আপনার মতামত কি রনি ভাইয়ের আজকে এই দোকানে আসা যে?
না না, লাভ নাই, ওই অত দূর থেকে আইসা গেম খায়, এটা সত্যি মানার মতো না, দুঃখজনক।
দুঃখজনক, দুঃখজনক। এখন আবার হঠাৎ করে দেখলাম বাদল মামা রাইগা টাইগা বলতেছে আসো তোমাকে একটা ভরে দিই রাকিব, কি ঘটনা কি সিঙ্গেলে ম্যাচ হচ্ছে?
আপনি লাইভে এগুলো কি বলেন?
বলে দেই এটি কইলে হ্যাঁ লাইফ বালামন কইব।
দুধ। হ্যাঁ, এখন বাদল মামার ভার্সেস।
বলে না, এটা আবার ঢেলে দেই।
হ্যাঁ জসিম ভাই, কি অবস্থা আপনার আজকে এতগুলো ম্যাচ হারে, আপনার মতামত কি ভাই?
এতগুলো কোথায় ভাইয়া? আমি ম্যাচ তিনটার মধ্যে দুইটা আসছে, একটা জিতছি, কিন্তু লাক, এটা ম্যাচটা হচ্ছে লাখের উপরে।
ভাই কানা খালি আটকায় দেয় না।
আসো ক্রিকেট খেলি মাঠে যায়।
ক্রিকেট খেলবেন ভাই? ক্রিকেট খেলা আপনার সাথে আমি আসি ভাই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এই সুন্দর একটা বৃষ্টিময় ওয়েদারের মধ্যে আমরা সবাই দোকানে লুডো পার্টি হচ্ছে।
কোন গুটি ঘুরে কোন গুটি ঘুরে ধরে লেছে, তুই কোন বাল খেলবি?
কানা হ্যাঁ তিন
বিবাহিত মানুষ বুঝোস?
কিলন করে কানা দেখলেন লোক এটি। হ্যাঁ দেখতে সব টাকা তোমার দিয়ে লাগি না।
আমরা আপনাকে দেখাবো বাদল মামা ভার্সেস রাকিব ভাইয়ের সিঙ্গেল ম্যাচ, কে উইন হয় শেষমেশ সেটাই দেখার পালা।
কাছে চালেন, কাছে চালেন।
কাসামো তুই আর কইসা কইসা কোয়া কই নাই।
অলরেডি বাদল মামা একটা গুটি ঢুকাই ফেলছে।
কবি কি? হ্যাঁ বিবাহিত, আমি বিবাহিত।
হ্যাঁ বিবাহ দিতে
আপনি ধরে কয়ে দেখ পারছেন ফাটালাম।
না দরকার নেই তো ওখানে।
ফাটাই জন্য ফাটাই জন্য ফাটাই।
আপনাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই। এত সুন্দর একটা ওয়েদার, অনেক ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যে আমরা এখন দোকানে আড্ডা দিতেছি।
কোথায় আপনি? শনি একটাতে আরাফাতের দোকানে আসেন নাই?
অনেক সুন্দর একটা ওয়েদার, বাইরে ঠান্ডা বাতাস, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে আসেন, বৃষ্টি হইতেছে তো, বৃষ্টির ভিতরে
এর মধ্যে সজীব ভাই এখানে ফোনে কথা বলছে, আর পুরা দোকান খালি, শুধু আমরাই ভাই ব্রাদাররা মিলে আড্ডা দিচ্ছি। খেলার কি অবস্থা? বাদল মামা কতটুকু আগাইলো?
এইটা
কটা খাইবেন আর কটা দিব আমরা তাই না? এটা দিব কানাটা খানাম এটা খালি ছয় ওটা বেশি বুঝছো, দেখতে পারেন এই জন্য।
নূর কবির লিখেছেন হাই হাই নূর কবির, কেমন আছেন?
সিচুয়েশনটা দেখি খেলার। এই টেবিলটা কি হয়েছে দেখি, ঠিক আছে পাড়ার সবচেয়ে বন্ধ।
আমরা এখন আছি পাটেরবাগ সিয়া মসজিদের সামনে বাদল মামার দোকানে, বিসমিল্লাহ আজমাইন স্টোর।
উঠেন, আপনার গুড়ি দরকার আছে এখন, এটা টান দিয়ে লয়ে গেলে কি হইব?
সমস্যা নেই। আরে না ভাই, খাইতে দিছি
এখন আমাদের সাথে বারো জন জয়েন করেছে,
দেখছো,
আপনারা দেখতে থাকুন বাদল মামা ভার্সেস রাকিব ভাইয়ের লুডো ম্যাচ।
এটা লয়ে যাই। হ্যাঁ
সজীব ভাই আপনি কি করতেছেন ভাই ওই জায়গায়?
এটা নাট বল্টু ঢিলা হয়ে গেছে।
ও আমাদের সজীব ভাই আবার নাট বল্টু ভালোই ঠিক করতে পারে। এই আমাদের আরেক বাচ্চুর বিগ ফ্যান মিস্টার রনি ভাই
কি করবো না একটা বড়ি
বেশি করবো, বেশি করবো।
না
আমাদের সাথে সতেরো জন জয়েন করেছে।
করি তো
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।
রনি ভাই গেমটা খাইয়ে রনি ভাই পুরো আইস হয়ে গেছে।
রাহেন, এক করেন না, না আপনি আসেন আমাদের, আমি কিছুতে মেনে নিতে পারছি না।
বাইরে খুব চমৎকার একটা ওয়েদার। এই চমৎকার ওয়েদারের মধ্যে আসলে চায়ের দোকান আড্ডা দেওয়া খুব মজাদার একটা ব্যাপার। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা একটা ওয়েদার। আমার ভাই ব্রাদাররা যদি কেউ লাইভ দেখে থাকেন এলাকার মধ্যে অবশ্যই চলে আসবেন বাদল মামার দোকানে, আমরা সবাই আছি। সজীব ভাই এখানে আছে। সজীব ভাই আজকে তো এক লিটার জিতলেন না? চমৎকার একটা
এটা জেতার অনুভূতিটা একটু ভিন্ন, কারণ রনি ভাই সবসময় আসে না। রনি ভাইয়ের কাছ থেকে এক লিটার জেতা মানে অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু। হ্যাঁ রাইট। হুম হুম
আর রনি ভাই আসলে চ্যালেঞ্জ দেয় আমাদের সবাই রে, আজকেও দিছে এক কেস চ্যালেঞ্জ, কিন্তু এটা আমরা নেক্সট উইক আগামী সপ্তাহে এটাই করব।
হ্যাঁ নেক্সট উইকে নেক্সট উইকে
তারপরে তারপর যদি আমরা জিতি ওগুলো দিয়ে গোসল করব।
হ্যাঁ নেক্সট <laughs> মজুরি আমরা গোসল করব। এই যে মামার এখানে অলরেডি কেস রেডি আছে, ইনশাল্লাহ কালকে কেস বাজি হবে, যে জিতবে তারা খাবে, যে হারবে তাকে গোসল করাবো।
অন্তর এ রাকিব আছে,
এই দিক দিয়ে বাদল মামা চ্যালেঞ্জ দিছিল রাকিবকে যে তুমি আমার সাথে পারবে না।
আর আর চালই বন্ধ হয়ে যাবে এখন।
হ্যাঁ এখন দেখা যাইতেছে যে রাকিব ভাইয়ের অবস্থা খুবই খারাপ, সে কোনো কথা বলতেছে না, কি ঘটনা কি?
গেছে গেছে
না না, এই যে আপনি গুড়ি আছে তো,
ওই আমার কোট আছে তো,
দুশো দিয়েছে না মিয়া,
আপনি গুড়ি আছে না,
সেট করতে পারবো না,
দুই
কি কর
একটাই পারবো।
ওই এক গুড়িতেই খেলা। এই যে এরপর ওর ডাইন অটো, এই যে এরপর এই যে অটো ডাইন, ডাইন অটো হয়ে গেল।
পরেরটা
ছয় নিয়ে বের হবো তিন।
এই সুন্দর ওয়েদারের মধ্যে কি যেখানে খিচুড়ি খাওয়ার কথা সেখানে আমরা লুডো খেলতেছি।
এটা থাকতো, আপনি গেলে গেলে একটা জাল দিলেন, ওর গুড়িটা তো
সমস্যা নাই।
খেলার অবস্থাটা দেখুন,
কাছে হইব, আপনি স্ট্যান্ড থাকলে।
এই তো লাগে এখানে না আছে না না
বাদল মামা জিতা পর্যায়ে খেলা হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
এখানেই বেরোবে।
এই গেছে গেছে ওই আরে
এই কেন ছয় চার ছয়
না না না, এখানে তো দেখা যাচ্ছে
পারবো না
কাঁচাটাই দেন, পাইবেন পাইবেন পাবেন, ছয় পড়লেই পাবেন।
হুম
না।
নেন ওইটাই দেখতে পারেন যতক্ষণ পারেন না।
তুমি আর কি দিবি?
আরে এমন হইতে পারে আটকে থাকতে পারে, আপনার ঘুরেই
ভিতরে ঢোকান, ভিতরে ঢোকান, চাল পাইবেন।
ভিতরে ভিতরে ঢুকেন, হ্যাঁ
চার পাঁচ উঠলে চাল পাইবেন। এটা ভিতরে ঢুকান, চার পাঁচ উঠলে দিবেন, এরপরে এটা দিবেন।
ভিতরে ভিতরে ঢুকেন আগে, ফাটাইবেন, বড় বড় দান দিবেন, বাস ঢুকাই করবেন। একটা
চরম চরম উত্তেজনা, চরম উত্তেজনা চলতেছে এই ম্যাচে।
চারটা ফাঁকান, ফাটা ফাটা দেন লন।
ফাটাইলেই এই দান পাবেন, বোনাস দান পাবেন। ফিফটি ফিফটি চলে আসছেন, এটা দেন।
এটা তো বলতেছি, ফাটা দেন লন।
হ্যাঁ পাঁচ ছাড়েন, ছয় ফাটান ফাটান।
চারটাতে ফাটান, এই যে দিছে।
বাদল মামাকে বাদল মামাকে হারিয়ে দিল মিস্টার রাকিব।
খেলা ভাই
এখন একটা জোর খেলি, জোর খেলি।
চ্যালেঞ্জ, তুমি চ্যালেঞ্জ নিছিলা কি?
তোমার যে ছয়জন উঠছে তিন কোটিতে ম্যাচ জিতেছি, তিন কোটিতে।
তোমার মতামত কি? ম্যাচ জিতে তোমার মতামত কি?
আরে রাখো মিয়া।
তিন কোটি আরে বাবা।
এই আমি আর বাদল ভাই, আমি আর জসিম ভাই,
হ্যাঁ, এখন আবার
খেলবেন? আপনি খেলেন।
হ্যাঁ আমি আর বাদল ভাই, আমরা বিপক্ষে খেলবো। আপনি এই সাইডে আন।
তুই আর বাদল ভাই না,
এই যে আমরা এখন যে মোজো মোজো যেটা উইন হয়েছিলাম
আমার বাদল ভাই দেন মিয়া, আপনার বলে দিন মিয়া। কি কইলেন?
কে কে
আমি আর বাদল ভাই মিয়া, কি কইলেন মিয়া?
রনিবার থেকে, সেটা খাচ্ছি।
না সজীব ভাই এগুলো
হ্যাঁ এসে ওলাই বহেন মিয়া, বলে দিবি বাদল ভাই কি কইলো?
আন বাদল ভাই, আমি চাইছিলাম বাদল ভাই আপনার সাথে একটা গেম খেলছি, আমি
এই সুন্দর একটা ওয়েদারে আসলে খিচুড়ি না হলে জমে না।
গেমটা আপনি খেলবেন।
এত সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হইতেছে, তার মধ্যে আমরা সবাই বাদল মামার দোকানে আছি।
বাদল করে একটা
অনেক সুন্দর একটা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এ হচ্ছে আমাদের সেই দোকান যেখানে আমরা সবসময় আড্ডা দিই। আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই এই দোকানে চলে আসবেন। আমাদের এক বছর ফ্যান রনি ভাই।
এই জুলাই থেকে নাকি ফেসবুক সব ভিডিও ডিলিট করে দিব।
হ্যাঁ,
ফেসবুক নাকি জুলাই থেকে যাদের ভিডিও আছে সব ডিলিট করে দিব।
পাঁচ
বলতে পারি না তো, ফেসবুক হতে পারে, আমি সে জানি না।
ভাই
হুম
এখানে আবার চারজনের ম্যাচ হচ্ছে, সজীব ভাই, জসিম ভাই এক টিমে।
আমার ফোন দিছিল রিয়াদের, বললো যে সময় আছে, আসতেছে নাকি বললো।
ভাই কানা কি এটাই
আসলে কি তোমাদের বাসায় যাবে নাকি ওরা?
বাইরে খুব চমৎকার একটা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এর মাঝখানে আমরা ইউটিউব লাইভে আছি এখন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা
ভাই কানা
এখানে লুডো ম্যাচ চলছে।
এই ম্যাচটা আবার রাকিব ভাইরে আমরা রিটার্ন করবা দি,
ও রাকে, ও আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি কি মানে জসিম ভাইকে নিয়ে কি চাইতেছেন রাকিব ভাইকে ভরে দিবেন?
ভাই চারে পাঁচে চারে পাঁচে পাঁচই বলে দেন।
সামনেরটাই খাইছি, যাক ভালো। আর রাকিব ভাই বড় বড় কথা কয় তো,
এই লোকটা আসলে সবসময় অনেক বড় বড় কথা বলে, মাঝে মাঝে উল্টাপাল্টা চাল দিয়ে গেমের বারোটা বাজায় দেয়। আর এই লোকটাও অনেক সময় টানা হারে আবার জিতে, কোনো স্টেশন নাই।
তিন লাগবো, তিন।
ওই কি কয় আমার এমন আবার বেস্ট করতেছে।
একেবারে ছয় উঠে বেশি।
দেখা চায়।
আপনি তো গুড়ি উড়ে দিলাম আমি।
আমরা এই লুডো খেলা শেষ করে সবাই মিলে খিচুড়ি খেতে যাব, কারণ এই বৃষ্টির মধ্যে আসলে খিচুড়ি না খেলে এই বৃষ্টি ওয়েদারটা আসলেই জমে না।
দুই
তো আজকে এতটুকু পর্যন্তই লাইভ, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো ভালো জায়গায়, কোনো ভালো মজার কোনো ইয়ে নিয়ে আমরা আবার লাইভে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো খিচুড়িতে দেখাবে, খিচুড়িতে খিচুড়িতে
আর খিচুড়িতে দেখা হবে আবার, খিচুড়ি যখন খাবে। এই ম্যাচ কি খিচুড়ি বাজি হচ্ছে নাকি?
দুই লাগে, দুই।
ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই সমাপ্তি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।
আমি কনসেন্ট্রেশন দেই নাই মাঝখানে।
হ্যাঁ ভাই, উডি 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 কইলে না ভাই।